বাংলা জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এই প্রথম সম্ভবত স্বাধীন ভারতে নির্বাচন কমিশন ভোটার লিস্ট তৈরি করতে গিয়ে জনগণের প্রতিরোধের মুখে পড়তে হয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের ঠিক দু মাস আগে, দু তিন মাস আগে যেভাবে নির্বা মানে বিহারের বিধানসভার বিহারের ভোটার তালিকার আমূল সংশোধনী করার জন্য উদ্যোগ নিয়েছে, করার উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন, এবং সেই উদ্যোগকে কাজে লাগাতে গিয়ে যেভাবে নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়া হচ্ছে, সেই প্রমাণপত্রের নিয়েই সমগ্র বিহার জ্বলে উঠেছে। একই সঙ্গে জ্বলে উঠেছে যেমন তেজস্বী যাদব, জ্বলে উঠেছে যেমন কংগ্রেস, জ্বলে উঠেছে যেমন সিপিআইএমএল, একই সঙ্গে জ্বলে উঠেছে এনডিএ জোটের শরিক নীতিশ কুমার এবং লোক জনশক্তি পার্টির নেতা, রামবিলাস পার্টির নেতা চিরাগ পাসওয়ানও। সামগ্রিকভাবে বিহারের রাজনীতিতে বিরাট পরিবর্তন আসতে চলেছে। আগামী দিনে বিহারের রাজনীতিতে কি করতে চলেছে, বিহার থেকে কি দেশ জুড়ে পরিবর্তনের ডাক দেওয়া হবে? আপনারা যদি মনে করে থাকেন, আপনারা যদি একটু আপনাদের অবগতির জন্য জানাই যে আপনারা জানেন যে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে প্রথম সংগ্রাম, প্রথম আন্দোলন শুরু হয়েছিল বিহার থেকে। সেই বিহারের সংগ্রামী নেতা ছিলেন জয়প্রকাশ নারায়ণ। সেই জয়প্রকাশ নারায়ণেরই শিষ্য নীতিশ কুমার এবং তার শিষ্যের পুত্র অর্থাৎ তেজস্বী যাদব যেভাবে নির্বাচন কমিশনকে নিশানা করেছে, একই সঙ্গে অন্যতম জননেতা পূর্ণিয়ার সাংসদ পাপ্পু যাদব যেভাবে রাস্তায় নেমে আগামী নয়ই জুলাই সমগ্র বিহার বন্ধের ডাক দিয়েছে, একই সঙ্গে পূর্ণিয়াতে একই সঙ্গে পাপ্পু যাদব কংগ্রেসের হয়ে বলতে গিয়ে বলেছে যে বিএলও যারা আছেন, ব্লক লেভেল অফিসার, তারা আমাদের বন্ধু, তারা আমাদের সাথী, তারা আমাদের সহনাগরিক, তাদের সঙ্গে সহযোগিতা করুন। একই সঙ্গে তাদের কাছ থেকে ভোটার ফর্ম কেড়ে নিয়ে নিয়ে আপনারা পুড়িয়ে দেন, ফেলে দেন এবং আন্দোলনকে তীব্র গণ আন্দোলনে পরিণত করুন। এক কথায় বিহারের রাজনীতিতে আবার নতুন করে একটা অগ্নিস্ফুলিঙ্গ হতে চলেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবার নিশানাই কিন্তু নির্বাচন কমিশন। আজকেই আজকে নির্বাচনে বিহার নির্বাচন কমিশনের যিনি সিইও, তার সঙ্গে দেখা করেছেন তেজস্বী যাদব। দেখা করার পর তিনি দাবি করেছেন অবিলম্বে অবিলম্বে সরকার নির্বাচন কমিশনকে এই তিনটে জিনিস সংযুক্ত করতে হবে। একটা হচ্ছে আধার কার্ডের মান্যতা দিতে হবে, একটা হচ্ছে মানগেরা, অর্থাৎ মানরেগা, মানরেগা মানে যারা ওই একশো দিনের যারা কাজ করে সেই কাজের যে কার্ড, জব কার্ড, সেই জব কার্ডকে স্বীকৃতি দিতে হবে। আর একটা বলা হয়েছে যে যদি তাদের কাছে জন্ম সার্টিফিকেট থাকে সেটা যেমন মানা যাবে, একই সঙ্গে বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স, বিভিন্ন যে সকল সরকারি যে প্রমাণপত্রগুলো আছে, যেমন ধরুন এই সরকারি যে পেনশন যোজনা আছে, বৃদ্ধদের পেনশন যোজনা বা যে সকল যোজনা রয়েছে সেই যোজনার যদি কোনো কার্ড থাকে, হেলথ কার্ড থাকে, মেডিক্লেমের কার্ড থাকে, সেগুলোকে মান্যতা দিতে হবে। এক কথায় সবচেয়ে বড় উদাহরণ টেনে এনেছেন তেজস্বী যাদব। তিনি বলেছেন নির্বাচন কমিশন যদি আধার কার্ডকেই মান্যতা দেয়, কেন আধার কার্ড কেন্দ্রীয় সরকারের তৈরি করা একটা বিধি, কেন্দ্রীয় সরকারের তৈরি করা একটা কার্ড, এবং সেই কার্ডের মধ্যে যেমন আঙুলের ছাপ রয়েছে, ফিঙ্গার স্ট্রিপ রয়েছে, একই সঙ্গে চোখের I I I আয়ের ছবি রয়েছে, বিভিন্ন রকমভাবে ছবি নেওয়া হয়েছে মানুষের, যাতে সেটা নকল করতে না পারা যায়। সুতরাং আধার কার্ডকে মান্যতা দিতে আপত্তি কোথায়? আধার কার্ডের যদি মান্যতা দেওয়া হয়, ভোটার আইডি কার্ডের সঙ্গে আধার কার্ডকে যদি সংযুক্ত করে দেওয়া হয়, তাহলে সমস্যার সমাধান প্রায় আশি শতাংশ হয়ে যাবে। বাকি জব কার্ড অর্থাৎ একশো দিনের কাজ, মানরেগার যে কার্ড সেটা, জাতি গণনার কার্ড, এসবগুলো নিয়ে একটা মান্যতা দেওয়া যেতে পারে। তার চেয়েও বড় কথা হচ্ছে প্রাথমিক মাধ্যমিক লেভেলের সার্টিফিকেট না দেখে প্রাথমিক লেভেলে প্রাথমিক স্কুলে পড়াশোনা করেছে এরকম certificate, class four pass certificate যদি কেউ যদি অগ্রাধিকার দেওয়া হয় তাহলে কাজে অনেকটাই গ্রহণযোগ্যতা পাবে এবং তাতে অনেক মানুষ ভোট দেওয়া ভোটার ভোটার তালিকায় নাম তুলতে পারবে। কিন্তু নির্বাচন কমিশন গত দুদিন আগে নির্বাচন কমিশনের দপ্তরে যারা গিয়েছিলেন, কংগ্রেস সহ এগারোটি বিহারের রাজনৈতিক দলের প্রতিনিধিরা, তাদের কুড়ি জন সদস্য গিয়েছিলেন, প্রতিনিধি গিয়েছিলেন, এবং সেই কুড়ি জন প্রতিনিধির সঙ্গে নির্বাচন কমিশন প্রায় তিন ঘন্টা বৈঠক করার পর কোনো ফয়সালা হয়নি। উপরন্তু নির্বাচন কমিশন তার এগারো দফা কর্মসূচি, এগারো দফা তথ্য প্রমাণের ভিত্তিতেই সেই নির্বা ভোটার তালিকায় নাম তোলা যাবে এরকম দা এরকম কথা জানিয়ে রেখেছে। এই ইস্যুতে এবার বিহার জুড়ে ভোটার তালিকার নাম তোলা হবে না, কাগজ দেখাবো না, এই কথা বলে আন্দোলনে নামছে সেই রাজ্যের বিরোধীরা এবং শাসক দল জেডিইউ একই সঙ্গে নামছে যে চিরাগ পাসওয়ানের দল, অর্থাৎ এনডিএ জোটেই ভাঙন দেখা দিয়েছে বিহারে। আবার আমরা যদি আরেকটু বিশ্লেষণ করি, এদিকে এআইএম অর্থাৎ মিম পার্টি, মিম দল কংগ্রেসের সঙ্গে অর্থাৎ কংগ্রেস জোটের সঙ্গে মহাগঠবন্ধনের সঙ্গে আতাত করতে চলেছে বলে খবর। তারা যোগাযোগ করছে। ইতিমধ্যেই তেজস্বী যাদবকে চিঠি দিয়ে মিমের বিহার রাজ্যের যিনি প্রধান তিনি আহ্বান জানিয়েছেন যে তাদেরকে আগামী বিধানসভা নির্বাচনে মহাগঠবন্ধনে সামিল করা হোক।
অন্যদিকে বিজেপি ক্রমশই একঘরে হয়ে যাচ্ছে বিহার রাজনীতিতে, কারণ যে পদ্ধতিতে বিহারের ভোটার তালিকার আমূল সংশোধনের উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন, সেই পদ্ধতিতে প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বিহার জুড়ে একটা গণ আন্দোলন গণ আন্দোলন সংগঠিত হতে চলেছে। আগামী দিনে নির্বাচন কমিশন বাধ্য হবে তার এই যে এই যে মানে আগ্রাসী মানসিকতা বা এই যে প্রতিজ্ঞ মানসিকতা বা যে এই একগুঁয়েমি মানসিকতা, সেটা ত্যাগ করে সবাইকে ভোটার তালিকায় নাম তোলার সুযোগ করে দেওয়াটাই নির্বাচন কমিশনকে শেষ পর্যন্ত সেই পন্থাই তাকে নিতে হবে। এছাড়া তার কোনো দ্বিতীয় কোনো পন্থা আমাদের জানা নেই। আমরা আবারও বলছি আমরা আবারও বলছি বিহার জুড়ে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত, আমূল সিদ্ধান্ত এবং কাগজ কাগজ চাওয়ার যে নাগরিকত্বের প্রমাণ চাওয়ার বিরুদ্ধে, এনআরসি করার বিরুদ্ধে সমগ্র বিহার গর্জে উঠেছে এবং সেই গর্জানোর মধ্য দিয়েই আগামী দিনে বিহারের রাজনীতিতে বিরাট পরিবর্তন হতে চলেছে, পট পরিবর্তন হতে চলেছে। আজকেই আজকেই লালু মানে নীতিশ কুমারের দল আর জেডিইউতে জনতা দল ইউনাইটেড ভাঙন ধরেছে। একজন প্রখ্যাত মুসলিম মুসলিম প্রাক্তন বিধায়ক তিনি দল ছেড়ে জয়েন করেছেন, যোগ দিয়েছেন, আরজেডিতে যোগ দিয়েছেন। অন্যদিকে আবার বেশ কয়েকজন কংগ্রেসেও যোগ দিতে শুরু করেছে। সব মিলিয়ে বিহারের রাজনীতিতে বিহার রাজনীতি নির্বাচন কমিশনের ভোটার তালিকার সংশোধনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে। আর এই উত্তপ্ত বাতাবরণ থেকেই বিহার থেকেই সারা দেশের পরিবর্তনের সংকেত দেবে এবং বিহারের বিধানসভা ভোটে যদি বিজেপির ভরাডুবি হয়, তাহলে জেনে রাখুন আগামী দিনে দিল্লিতেও নরেন্দ্র মোদী সরকারের পতন ঘটে যেতে পারে, নরেন্দ্র মোদী সরকারকে চলে যেতে হতে পারে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।